ফুল পাড়তে গিয়ে এমন জোরে টান দিয়েছি লগাটা, মনে হচ্ছে ডাল একটা ভেঙে গেছে।
যেটা তোমার কাছে অবহেলা সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলানো যায়, কিন্তু শিক্ষার মধ্যে ভুল থাকলে নিজেকে বদলানো কঠিন। পরিবারের সমস্যা নিজেরাই সমাধান করুন, তৃতীয় পক্ষ গিয়ে শুধু আগুনই ঢালবে। কন্যা সন্তানকে সুন্দরভাবে মানুষ করুন, ছেলে নেই বলে দুঃখ করবেন না, দেখবেন এই মেয়ে আপনার জীবনে একদিন ছেলের থেকেও দামি হয়ে উঠবে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার কোনো নতুন বন্ধু যদি এসে থাকেন আমার ভিডিওর মধ্যে, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও শেষে অবশ্যই একটা সুন্দর করে কমেন্টস করে যাবেন আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো দেখতে। আশা করছি যে আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। কিছু মানুষ ভাগ্যে থাকে না ঠিকই, কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে না বিশ্বাস করা যায় না। মানুষের বদলে যাওয়াটাই সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী। তাই সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সব থেকে বেশি সুখী। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আমাদের মন খারাপটা কিন্তু তাকে ঘিরেই হয়। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কী জানো? মা বাবার আদর। আর সবচেয়ে বড় কষ্ট কী জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কী জানো? মা বাবার ভালোবাসা।
মা বাবাকে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা নয়, পরিষ্কারওয়ালা বলা উচিত। ময়লা তো আমরা করি, তাই আমরাই ময়লাওয়ালা। পুরুষ, তুমি থামিয়ে দাও নারীর প্রতি তোমার অসৎ লোভের থাবা। ভেবে দেখো তুমিও একদিন হতে পারো একটা মেয়ের বাবা। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। 10 জনকে মন দেওয়া যা স্বভাব, সে কী করে বুঝবে একজনের অভাব। যদি কমে যায় ভালোবাসা আর বাড়ে দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। জ্ঞানীর পরিচয় কর্মে আর বোকার পরিচয় তর্কে। রাগী মানুষ কোনো কিছুতেই জিততে পারে না, ধৈর্যশীলরা সর্বদাই জিতে যায়, সেটা দুনিয়া এবং আখিরাত দুই জায়গাতেই। হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন, প্রয়োজন হলে সেই মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বন্ধ করুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে এবং সে ভালোভাবে আপনার কথা বুঝতে পারবে। যারা অন্যের চোখের জল ঝরাও, তারা ভুলে যেও না নিজেরও দুটো চোখ আছে। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো, খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে। জীবনে কত মানুষই তো প্রিয় হয়, কিন্তু মানুষের প্রতি মায়া আজীবনই থেকে যায়। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও, ব্যবহার সিদ্ধান্ত নেয় কে তোমার সাথে থাকবে। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভাঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। শুধু বিশ্বাসটা দৃঢ় রাখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। নারীকে সেই পুরুষই সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায়। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। বিলাসী জীবনযাপন করো না, কষ্ট সহিষ্ণু হও, কারণ বিলাসিতা বেশি দিন স্থায়ী হয় না। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন অবসর সময়ে সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। একদিন তুমিও ঘুম থেকে জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ।
প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না, যদি না তাদের মধ্যে সমঝোতা, বিশ্বাস, ভরসা এবং সম্মান এক না থাকে। তাই বিয়ে যেভাবেই হোক জীবনে সুখ থাকাটাই আসল। জয়টা নীরবেই আসে, তাদের ভাবতে দাও তুমি হেরে যাচ্ছ। কিছু মানুষ কখনোই তোমাকে সাহায্য করবে না, কেননা তারা ভয় পায় তুমি পরিণত হলে যেখানে পৌঁছাবে সে জায়গাটাকে। প্রতিশোধ নেবার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সব সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে, আর তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর মন কখনো বৃদ্ধ হবে না। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাবার নামই হয়তো জীবন। সময় কাটান এমন মানুষদের সঙ্গে যারা আপনার মানসিক সুস্থতার জন্য উপকারী। নিজেকে নিজের কাছে প্রমাণ করো, অন্যদের কাছে নয়। ছোটোবেলার জীবনটাই সুখের ছিল, তখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। যদি কারো উপকার করেন তবে তা ভুলে যান, আর যদি কেউ আপনার উপকার করে তবে তা সারা জীবন মনে রাখুন। জীবনযাত্রায় তোতা পাখি হইও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষেরা বদলায়। ঈশ্বরের জন্যই বাঁচুন, যিনি অপরিবর্তনশীল। আর যদি আপনি ঈশ্বরের জন্য বাঁচতে পারেন, মানুষের জন্য তখন বাঁচা হয়ে যাবে। বালির উপরে হাঁটলে শব্দ হয় না, কিন্তু পিছনে পায়ের চিহ্ন থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক, আমরা এমনভাবেই বাঁচব যেন কখনো ছিলামই না, কিন্তু পিছনে রেখে যাব আমাদের পায়ের চিহ্ন, আমাদের কাজ এবং বন্ধন। পড়ে গিয়েছে, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে, কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে। যে স্থানে অপমান লাঞ্ছিত হবেন সেখানে পড়ে না থেকে বেরিয়ে আসাটাই শ্রেয়, হোক সেটা অতি পরিচিত। আপনার অনুপস্থিতিতে যে আপনার খোঁজ নেবে সেই আপনার প্রিয় মানুষ। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা, আর তার চেয়েও ভালো লাগবে যখন জানবেন আপনার কারণেই কারো মুখে হাসি ফুটেছে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। কখনো মানুষের কথা শুনেই কাউকে বিচার করতে যাবেন না, কারণ বেশিরভাগ সময়ই শোনা কথা ভুল হয়। তাই যতটুকু সম্ভব অপর মানুষটাকে দোষারোপ করার আগে তাকে বুঝতে শিখুন, তার প্রতি সহানুভূতিশীল হন।
কখনোই আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবেন না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। আপনার যা প্রয়োজন নেই আপনি যদি তা ক্রয় করেন তবে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা থেকে খরচ করুন। আপনার উভয় পা ডুবিয়ে দিয়ে কখনোই নদীর গভীরতা মাপবেন না। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, অশান্তির উপর বেঁচে শান্ত থাকার নাম জীবন।
বাপরে,
ওই করি না, ওই করি না, একে পায়ে কুড়ো, তুই কুড়ো, ওগুলো কুড়ো, একে তুই কুড়ো।
গেছে মনে হয় ভেঙে।
হ্যাঁ,
তোমাদেরকে সব সোশ্যাল মিডিয়ায় দেখা যাবে এবার।
তাড়াতাড়ি কুড়ি না।
হ্যাঁ এই তো।
নতুন পাচ্ছে
এইটা ধরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দিস না, আমি পুরো।
এদিকে এইদিকে দেখ কত পাকা পাকা।
লাগানি পালাচ্ছে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ওই কুড়িচ্ছে, ওর কাছ থেকে নেবে, ওকে দেবে, তুমি তুমি নেবে।
হ্যাঁ নেবো তো।
হ্যাঁ,
বন্ধুরা ফুল চুরি করতে এসেছি,
হয়েছে?
ফুল চুরি করতে এসেছি। এখানে আবার তালা দেওয়া, ভেতরটা ওকে ঢুকিয়ে দিয়েছি, এই উপর দিয়ে বেয়ে বেয়ে উঠেছে। ফুল পাড়তে গিয়ে এমন জোরে টান দিয়েছি লগাটা, মনে হচ্ছে ডাল একটা ভেঙে গেছে। এখান থেকে ধরো, এখান থেকে ধর। ভিডিওটা আমার হচ্ছে, তোর নে, তুই যা দে, এটা নে,
লাভ দেওয়াটা দেখাও। ওই জন্যই দিয়া বলছে যেখানে সেই মাটি।
নে দেখি কি আছে এখানে, দেখে আসি। নে ধর ফোনটা ধর। এই তো এখানে মাটির জিনিস তৈরি করে, এখানে এগিয়ে আয়। সেই মাটির জিনিস তৈরি করে এখানে পোড়ায়। আমার দিকে দেখা, এই যে সব মাটির জিনিসগুলো এরকম মাটির জিনিস তৈরি করে দিয়ে এখানে পুড়িয়ে এই যে আবার বিক্রি করে। এখান থেকে কত সুন্দর লাগছে নারীটা।
দেখা একটা কুল গাছ।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কি ভাট ফুল কেউ চেনো? ভাট ফুল এসে দেখাচ্ছি। এই যে জঙ্গলটা, পুরো জঙ্গলে দেখো ফুল।
বন্ধুরা, সারাদিনে কাজকর্ম সেরে মেয়ে স্কুল থেকে আসার পরে বায়না ধরেছিল, মা আমি কুল পাড়তে যাব বন্ধুদের সাথে। আসলে ওর বন্ধুদের নিয়ে এসেছিলো বাড়িতে, তো ওরা যাওয়ার পথে বলছিল যে ওখানে রাস্তায় একটা কুল গাছ আছে। তো সেইখানেই আমি চলে এসেছি মেয়ের পেছন পেছন। ওকে একা ছাড়তে ভয় পেয়েছি, কার গাছে না কার গাছে হাত দেবে, কি আবার তাড়া দেবে। তো সেই ভয় পেয়ে না ওকে নিয়ে চলে এলাম। এসে দেখছি যে এখানে একটা চেনাশোনা দিদিভাই, আমাদের বাড়ির কাছে আগে বাড়ি ছিল, ওরা সরে এসে এখানে ঘর করেছে। তো সেই দিদিভাইদের বাড়ির সামনে ওরা একটা লগা দিয়েছে, লগা দিয়ে পেরেছি। আবার গাছটা কারুর না, কিন্তু রাস্তার পাশে হয়েছে আর ওদের বাড়ির কাছে, তাই ওদেরকে একটু বলে তারপরে কুল পেরেছি। আসলে কিন্তু চুরি করার জিনিস নয়, ওটা রাস্তার পাশে একটা গাছ হয়েছে, গাছ থেকেই পেরেছি। আর ওই দিদিভাই একটু সাহায্য করেছে লগাটা দিয়ে। আর লগাটা দিয়ে কিন্তু একটু সুবিধা হয়েছে, গাছটা যেহেতু ছোটো পারতে আমি নাগাল পেয়ে গেছি। আর ওই বেড়ার মধ্যে যে কুলগুলো পড়েছে সেগুলো অনেকগুলো কুল, কিন্তু পাড়ার মতো আর কি ঢোকার মতো রাস্তা নেই, চাবি দেওয়া আছে বেড়াটায়, কিন্তু উপর দিয়ে পার করে দিয়েছি। মেয়ে একটা বাচ্চার মতো মেয়ে আছে, তো সেই মেয়েটাকে দিয়ে ও কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসছে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে রাত্রেবেলা রান্নার জন্য চিকেন আনা হয়েছে, চিকেন রান্না হবে। আর আজকে এইভাবে ব্লগটা শেষ করবো। বন্ধুরা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। সবাই ভালো থাকবেন।